হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, পারলে একটু শেয়ার করে দিবেন ভিডিওটা। এই যে দেখেন কি রান্না করছি, দেখছেন মাছের ঝোল করছি আজকেও। কালকে আপনার দাদা ভাই রাত্রেবেলা 9টার দিকে মাছ নিয়ে আসছে, ওই জন্য রাত্রেবেলা রান্না করতে পারি নাই, সকালবেলা রান্না করলাম। দেখছেন, কারণ আপনার দাদা ভাই সবজি টবজি খাইতে ভালোবাসে না বেশি, মানে নিরামিষ তরকারি অনেকদিন পর পর খাওয়া হয় তাও হয়, এই জন্য ও থাকলে বাড়িতে মাছ মাংসটা বেশি হয়। আর এখানে দেখেন এই যে ভাত, দেখছেন এক হাঁড়ি ভাত করছি। আপনাদের তো বলছি যে আমরা লোক বেশি, আমাদের চালও বেশি লাগে, অনেক চাল রান্না করতে লাগে। এই যে থালাও নিয়ে বসছি, ভাতও রেডি করতেছি। কারণ হচ্ছে রাত্রি 9টার সময় মাছ নিয়ে আসলে তখন মাথাটা গরম হয় না, কি করব, মাথা গরম হয়ে যাব কোথায়, মাথা গরম হইলেও আমাকে করতেই হবে। রাত্রেবেলা ধুয়ে টুয়ে ভাইজে টাইজে রেখে দিচ্ছি, এখন মাছের ঝোলটা করলাম। আর মাছের ঝোলটা কি দিয়ে করছি, বেগুন দিয়ে আলু দিয়ে। আজকে মাছের ঝোলটা আলু বেগুন দিয়ে করছি। আর মশলার মধ্যে তো আপনাদের বলি আমি সব সময় যে আমি পেঁয়াজ রসুনটা কম খাই, ওই জন্য জিরা আদা বাটা দিয়ে করছি। ওই জন্য আমাদের বাড়িতে আদাটা প্রচুর লাগে। আর এই যে দেখেন টিফিন বাটিও নিয়ে বসছি, আপনার দাদা ভাইয়ের জন্য ভাত রেডি করব, কাজে যাবে ভাত নিয়ে, আমিও খাইয়ে দিয়ে চলে যাব কাজে। এই যে টিফিন বাটিতেও রেডি করতেছি, একবারে বসছি নিয়ে আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারাও দেখবেন, আর আমিও এদিকে রেডি করতেছি। কারণ হচ্ছে সময় খুব কম, এত তাড়াহুড়া করতে হয় না, তাড়াহুড়ার চোটে না মানে অনেক কিছু ভুলে যাই।